আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Saidul Islam, Barista F and B online training এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে বারিস্তা অনলাইন ট্রেনিং এর পাশাপাশি আমার একটা অফলাইন ট্রেনিং সেন্টার আছে, the cafe and coffee training centre at Bangladesh. এই প্রতিষ্ঠান থেকে আমরা হচ্ছে আপনাদেরকে কফি ট্রেনিংটা দিয়ে থাকি এবং এই ট্রেনিংটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ট্রেনিং, কারণ এখানে আপনারা পাচ্ছেন একটানা বিশ দিন ক্লাস করার সুযোগ, প্রতিটা ক্লাস ছয় ঘন্টা করে, মানে বিশ দিন আপনি একটানা বিশ দিন ক্লাস করতে পারবেন এবং প্রতিদিন ছয় ঘন্টা করে আপনার ক্লাস থাকবে। এবং এই ক্লাসের মাধ্যমে আপনি যা যা শিখতেছেন, আপনারা শিখবেন কফি আর্ট, কফির উপরে ডিজাইন করা, তারপর শিখবেন কফি টেস্ট, কফি রেসিপি, তারপরে হচ্ছে আপনারা শিখবেন হচ্ছে ওয়েটার কাম বারিস্তা, তারপরে শিখবেন হচ্ছে কেশিয়ার কাম বারিস্তা, তারপরে শিখবেন ফুড কস্ট, তারপরে শিখবেন হচ্ছে ইনভেন্টরি, তারপরে হচ্ছে ইন্টারভিউর জন্য প্রস্তুতি এবং হচ্ছে কফির পরিচিতি। তো এই সবগুলো এবং হচ্ছে ক্যালিব্রেশন, এই সবগুলাই হচ্ছে আমরা বিশ দিনের ভিতরে কমপ্লিট করে থাকি। আর সেজন্য আমাদের দক্ষ ইংলিশ টিচার আছে এবং হচ্ছে আমি আছি আপনাদের সাথে বারিস্তার কাজগুলো শেখানোর জন্য। তো আমার এখানে এই কাজগুলো শেখার পরে যেটা হয়, আমাদের এখানে থেকে আপনারা বিশ্বের যে কোনো দেশে যাবেন, খুব ভালো একটা পজিশনে কাজ করতে পারবেন। আর এর পাশাপাশি আমাদের এখানে আরো একটা জিনিস আছে, আসলে এটা শুধু একটা মানে ট্রেনিং সেন্টার না, এটা হচ্ছে একটা উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান বলতে পারেন। এই কফি নিয়ে যেন আপনারা বেশি আগ্রহ থাকেন এবং বেশি বেশি পড়াশোনা করেন, সেজন্য আমাদের এখানে একটা সবসময় একটা চ্যালেঞ্জ থাকে যে যে এই বিশ দিনের ভিতরে দশটা লেট আর্ট কমপ্লিট করতে পারবে। এটা কিন্তু খুব, কেউ যদি চ্যালেঞ্জ নিয়ে বিশ দিনের ভিতরে দশটা আর্ট কমপ্লিট করতে পারেন, সে কিন্তু পেয়ে যাবেন এই প্রতিষ্ঠান থেকে একটা মেম্বারশিপ কার্ড। আর এই মেম্বারশিপ কার্ড মানে হচ্ছে এই প্রতিষ্ঠানের একজন অংশীদার হওয়া। তো এই প্রতিষ্ঠানের অংশীদার হতে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা যদি কোথাও থেকে ভালো ট্রেনিং নিয়ে নিতে চান তাহলে আমার এখানে আসতে পারেন, কারণ এখানে ট্রেনিং এর পাশাপাশি আপনি হয়ে যাচ্ছেন একজন শেয়ার হোল্ডার। তো এই প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার হতে আপনারা অবশ্যই একটা টার্গেট নিয়ে কাজ করবেন। তো আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এখানে একজন স্টুডেন্ট আছে যিনি হচ্ছে, আচ্ছা আপনার নাম এবং কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম ফিরোজ, আমি বরিশাল পটুয়াখালী কলাপাড়া থেকে আসছি।
তো এই ফিরুজ ভাই হচ্ছে টার্গেট নিছে যে আমি দশটা আট কমপ্লিট করতে পারবো এবং উনি বলতেছে যে উনি দশটা আট করতে পারবে। তো এই বিশ দিন প্রশিক্ষণের পরে ওনার দশটা আট নাকি কমপ্লিট করছে। আমরা দেখবো যে কোন দশটা আট উনি কমপ্লিট করলো এবং উনি যদি দশটা আট সত্যি সত্যি কমপ্লিট করতে পারে তখন আমরা ওনাকে মেম্বারশিপ দিব। তো আপনি কোন কোন আর্টগুলো কমপ্লিট করছেন?
আমি first of all heart, tulip, Rosetta, sun, back tulip, Unicorn, rabbit, cat, panda, solo leaf.
তো আমরা দেখব যে উনি এই দশটা আর্ট দিতে পারে কিনা। তাছাড়া আপনার এখানে এই যে আপনি বিশ দিন কাজ করলেন, এত দূর থেকে এসে, পটুয়াখালী থেকে কুমিল্লা, তাই না? পটুয়াখালী থেকে কুমিল্লা, তো আপনার আসতে কতক্ষণ সময় লাগছিল এখানে?
আমার আসতে এখানে আটটা থেকে দশ ঘন্টা লাগছে।
আট থেকে দশ ঘন্টা জার্নি করে আপনি এখানে আসলেন কুমিল্লাতে এই ট্রেনিংটা নেওয়ার জন্য। আপনি ট্রেনিংটা নেওয়ার আসলে এখানে আইসা ট্রেনিংটা নিতে আপনার কেমন লাগলো, বা আপনি যদি এক্সপিরিয়েন্সটা শেয়ার করেন এই বিশ দিনের এক্সপিরিয়েন্সটা।
আমি এই বিশ দিনে এক ট্রেনিংয়ে আসে আমি খুবই স্যাটিসফাইড। এখান থেকে আমি অনেক কিছু শিখতে পারছি এবং আমাদের স্যারে হাতে কলমে আমাদের শিখিয়ে দিচ্ছে এবং স্যারের দেওয়া মেম্বারশিপ কার্ড এর এক চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম ইনশাল্লাহ।
তো চলেন আমরা হচ্ছে ওনার ভিডিওটা দেখি, আসলে ওনার কি কোন দশটা আট কমপ্লিট করলো। তো চলেন।
তো বন্ধুরা, আমরা আসলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে সত্যি সত্যি কিন্তু উনি দশটা আট কমপ্লিট করে ফেলছে। তো আমরা হচ্ছে আনন্দের সাথে জানাচ্ছি উনি হচ্ছে দশটা আট কমপ্লিট করতে পারছে এবং আমাদের এখান থেকে মেম্বারশিপ কার্ড জিতে নিছে। তো আমরা এখন ওনার হাতে হচ্ছে এক বছরের মেম্বারশিপের কার্ডটা উঠিয়ে দিব। সবাই একটু তালি দাও। স্যার এভাবে একটু ছবি লুন। ওকে, তো মেম্বারশিপ কার্ড কিন্তু দিয়ে দিলাম।
জি স্যার,
হ্যাঁ, এখন কেমন লাগতেছে আপনার কাছে মেম্বারশিপ কার্ড পেয়ে?
অনেক আনন্দ লাগতেছে।
আজ ঠিক আছে, তাহলে আমাদের সাথে ইনশাল্লাহ আজকে থেকে আপনি হচ্ছে এই প্রতিষ্ঠানের একজন অংশীদার, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল। ওকে, তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে এরকম নতুন কোনো চমক নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।